ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা ৬০ ফিট অ্যাভিনিউ রোড।
আসলে গাড়ি অনেক ক্ষতি হয়েছে ভাই, বুঝছেন?
তো এই ৬০ ফিট অ্যাভিনিউ রোড আমরা আল্লাহর রহমতে অনেকখানি ঢুকে গেছি।
ওই লেগে
এই সাইড দিয়ে আমরা ম্যাক্সিমাম প্লট আমাদের বিক্রয় শেষ এবং আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। চলেন আমরা সামনের দিকে যাই, আসেন চলেন যাই, আমরা দেখি আমরা রাস্তাটা।
কে আপনি কি এখন আপনি কি এটা কোন আপনি কি এটা কোন?
এই যে
হ্যাঁ হ্যাঁ
রাস্তাটা মোটামুটি ডেভেলপ করার জন্য আমরা রাবিশ এনেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসলে রাবিশ ছাড়া মূল রাস্তাগুলো কখনোই রেডি করা যায় না।
মানে মামা তো বড় মানুষ, মামা কি করবো এটা কোন?
চলেন, এই যে এই হচ্ছে আমাদের রাস্তা। রাস্তাগুলো সবসময় রাবিশ দিয়ে করতে হয়, কারণ এখানে বা শুধু বালি ফেলালে কখনোই রাস্তাগুলো ভালো হবে না। তো যার কারণে আমরা রাবিশ দিচ্ছি যাতে এখানে সবসময় গাড়িগুলো ঢুকতে পারে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তো
না এটা ঠিক আছে, আমি করতে তো অনেক পরে পোলা পান তো না কোন রকম গাড়া বোঝে না।
এই হচ্ছে আমাদের, এভাবেই আমরা আস্তে আস্তে এই রাস্তাগুলো রেডি করে চলে যাব,
ওখান জায়গা থেকে আপনি তো গেছেন গেছে এটা, তাই না?
একদম এখান থেকে ব্যাংক টাউনে চলে যাব।
ওখানে ওই জায়গায় যদি পাইতো তাহলে ও তো একটা গ্যাঞ্জাম লাগায়।
তো আমাদের এখানে আসার নিয়ম হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো গাড়িতে উঠে গাবতলী, আমিনবাজার এবং বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন।
গায়ে দুই বোন কথা কইছে, আমি কিন্তু আর ইচ্ছা মতো
বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটিতে যাব।
হ্যাঁ আপনার গাড়ি আমরা ফোন করতেছি ওখানে, আর আলো
তো সাভার লেক সিটি আমাদের ৬০ ফিট অ্যাভিনিউ রোডের পাশে তো প্লট নেই বললেই চলে।
লাগে।
তো এখন আমরা এই যে ৬০ ফিট রোড রাস্তা আরও সম্প্রসার করতেছি, হ্যাঁ সম্প্রসার করতেছি, সম্প্রসারণ করতেছি।
আমরা বস্তি যাই না, বস্তি মাসুদ মাসুদ আমি কাছে বস্তি ব্যাপারে আমরা কোনোদিন জীবনে চলে জনগণ আমরা মনে করেন আমরা ডাকটা আমাদের জঙ্গল সব
এই হচ্ছে মাশাআল্লাহ ৬০ ফিট রোড।
আমরা ব্যাপার
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ৬০ ফিট রোড।
যা করে আমি কয়ে দিন
তো যারা আমাদের অ্যাভিনিউ রোডের সঙ্গে যারা প্লট নিতে চান, এখন আমরা এই দিকে অগ্রসর হয়ে যাচ্ছি।
এই কথা পরে লেখলাম
যারা আমাদের অ্যাভিনিউ রোডের সঙ্গে প্লট নিতে চান তারা আমাদের সরাসরি অফিসে যোগাযোগ করতে পারবেন।
ওখানে বুঝছেন। হ্যালো
আর আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথমে সরাসরি সরজমিনে আসবেন, জমি দেখবেন, জমি পছন্দ করবেন এবং দামাদামি করবেন। তারপরে যে জমিটা পছন্দ হয় সরাসরি বায়না করে ফেলবেন। বায়না করে যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নেবেন। আমরা সচরাচর এই দেখেন চারিসাইডে আমরা গাছ লাগাই, মোটামুটি বিঘাকে বিঘা জমি আমরা শুধু রাস্তার জন্য ব্যবহার করতেছি। আসলে হাউজিংয়ের মজা তো এটাই যে মোটা মোটা রাস্তা থাকবে, সুন্দর সোজা সোজা রাস্তা থাকবে, সুন্দর রাস্তা থাকবে, গ্যাস, বিদ্যুৎ সব কিছু থাকবে এবং হাউজিংয়ের নিরাপত্তা থাকবে, সব কিছু মিলেই হাউজিং। তো এই হচ্ছে আমরা যে গাছ লাগাইছি, হ্যাঁ, এই যে গাছগুলো লাগাইছি, লাগাই আমরা ৬০ ফিট রাস্তাগুলো বানাইছি। তো আমাদের অ্যাভিনিউ রোডের সঙ্গে যারা প্লট নেবেন বলে ভাবতেছেন তারা খুবই, কারণ অ্যাভিনিউ রোডের সঙ্গে তো আসলে খুব সীমিত সংখ্যক কয়টা প্লট হয়, খুবই সীমিত সংখ্যক কয়টা প্লট হয়, যার কারণে আমরা অ্যাভিনিউ রোডের সঙ্গে আপনি প্লটগুলো নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। তা ধন্যবাদ, ভালো থাকবেন।